জয়গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। আমরা জানি চৈত্র মাসের সংক্রান্তি উপলক্ষে বিভিন্ন স্থানে ভগবান শিবের গাজন মেলা বসে। বাঁকুড়ার একতেশ্বর ধামে এই চৈত্র সংক্রান্তির আগের তিনটি দিন এক বিশাল মেলা অনুষ্ঠিত হয়। এই সময় অগণিত ভক্ত এবং পুণ্যার্থীদের ঢল নামে। চলুন আজ একটু ঘুরে আসি বাঁকুড়ার একতেশ্বর ধাম বাবা শিবের মন্দির। এই সময় অগণিত ভক্ত সন্ন্যাস গ্রহণ করে তিন তিনটি দিন কঠোর কৃচ্ছ্রসাধন এবং কঠোর সংযমের মধ্যে তিনটি দিন অতিবাহিত করেন। দেখুন এখানে ভক্তরা চলেছেন বাবার মন্দিরের দিকে। দেখুন পাশেই বয়ে চলেছে দ্বারকেশ্বর নদ। এই মেলার সময় যে সমস্ত ভক্তগণ সন্ন্যাস গ্রহণ করেন, প্রথম দিনে তারা মন্ত্র সহযোগে উত্তরীয় গ্রহণ করেন, উপবাস থাকেন এবং প্রায় চারটা পাঁচটা বিকেল সাড়ে চারটা পাঁচটা নাগাদ বাবার পাট বের হয়, আর তখন ভক্তগণ সেই পাটে ফুল নিবেদন করে তারপর তারা উপবাস ভঙ্গ করেন। ভক্তরা এসে প্রথমেই একটি পুকুর আছে সামনে, একটি পবিত্র পুকুর যার নাম গাইগোয়ালা, এখানে সকলে স্নান করেন। আর বাবার মন্দিরে ফুল দেওয়ার পূর্বে, পাটে ফুল দেওয়ার আগে তারা এখানে স্নান সেরে সূর্য পূজা করেন। আজ নীলের পুজো, সংক্রান্তির আগের দিন, তো তাই সকলে ভক্তগণ এখানে নীলের পুজো করছেন এবং ভগবান মহাদেবের উদ্দেশ্যে, নীলকণ্ঠের উদ্দেশ্যে বাতি প্রদান করছেন। চলুন বাইরের মেলাটা একটু ঘুরে আসি। মনে পড়ে গেল বেতের বোনা ধামাকুলো, সর্ষে ছোলা, ময়দা আটা, শীতের রেপার নকশা কাটা ইত্যাদি সমস্ত কিছু জিনিসই এখানে বিক্রি হচ্ছে। এই মেলার বাইরে দেখুন কিছু আমোদন বিনোদনেরও ব্যবস্থা রয়েছে, রয়েছে চড়ক, নাগরদোলা ইত্যাদি ইত্যাদি। সকাল থেকেই ভক্তগণ মন্দিরে আসছেন, পুজো দিচ্ছেন, আবার অনেকে বাড়ি ফিরছেন। আর যে সমস্ত ভক্তগণ সন্ন্যাস গ্রহণ করেছেন তারা আজকে কিন্তু এই মন্দিরেই থেকে যান।
নিয়ম হিসাবে তিন দিনই এই মন্দিরেই থাকার কথা, কিন্তু আশেপাশে অর্থাৎ কাছাকাছি যে সমস্ত ভক্তগণ কাছাকাছি কোনো গ্রাম লোকালয় থেকে আসেন, তারা কিন্তু সন্ধেবেলায় বাবার পাটে ফুল দেওয়ার পর তারা কিন্তু বাড়ি ফিরে যান। কিন্তু মেলার শেষ দিনে অর্থাৎ যেদিন নীলের পুজো, এই দিন ভক্তগণ এখানে থেকে যান। আর একটা নিয়ম যে সকালবেলায়, পরের দিন সকালবেলায় তারা এক প্রকারের মেঠো ফুল, যার নাম কালা ফুল, সেই কালা ফুল দিয়ে বাবাকে পুজো করেন এবং তারপর সম্পূর্ণভাবে এই ব্রত ভঙ্গ করেন, তারপর তারা বাড়ি ফিরে যান। দেখুন, অনেক ভক্ত পুণ্যার্থী বাড়ি ফিরে যাচ্ছেন। চলুন আমরাও বাড়ি ফিরি। আজ এই পর্যন্তই, নমস্কার।